আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। আনিল মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামা উকুকাল উম্মাহাত ওয়া আদাল বানাত ওয়া মানাওয়াহাত, রাহুল বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, যারা জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুরের salafi কনফারেন্সে উপস্থিত হয়েছেন, আমি গতকাল থেকেই আপনাদের বলে আসছি যে জামিয়া সালাফিয়ার salafi কনফারেন্সকে আপনি একজন মুসলিম পুরুষ নারী হিসাবে কষ্ট হলেও মূল্যায়ন করবেন, এটা আমার জোরালো দাবি থাকে। হয়তোবা মানুষ হিসাবে দুর্বলতা থাকতে পারে বা ভালোবাসার ঘাটতি থাকতে পারে, যেটাই হোক, অনেক সময় অনেকের গতিবিধি দেখলে যা তেমনটা মনে হয় না। এরপরেও যারা যেখানে আছেন আপনাদের কাজকর্ম, চলাফেরা, দোকানপাট বন্ধ করে সামনে আসার চেষ্টা করুন। আজকের আলোচ্য বিষয় জাহেলিয়াতের যুগে মুসলিম নারী আর ইসলামী যুগে মুসলিম নারী, অর্থাৎ মুসলিম নারী আর অমুসলিম নারী নিয়ে আমরা এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। যারা মহিলা বক্তব্য শোনার জন্য এসেছেন তারা একটু ধৈর্যের পরিচয় দিয়ে অপেক্ষা করুন। ইচ্ছা করলেই হঠাৎ করে একটা দিন রেডি প্রস্তুত করা যায় না, অনেক পয়সা খরচ করে অনেক শ্রম ব্যয় করে বৎসরে একটা দিন নির্ধারণ করা হয় salafi কনফারেন্স নামে। ধৈর্যের পরিচয় দিয়ে মূল্যায়ন করার চেষ্টা করেন। রাস্তায় চলে আসলেও ঘুরে গিয়ে প্রোগ্রামকে যথাযথভাবে মূল্যায়ন করার চেষ্টা করেন। ছেলেরা, তোমরা যারা মহিলা শাখায় অবস্থান মহিলা প্যান্ডেলে অবস্থান করছো বা এখানে, তোমরা শক্ত হাতে মানুষকে সাহায্য করো সামনে এসে বসার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, জাহেলিয়াতের যুগে মহিলাদের মূল্যায়ন করা হতো না। তখন মহিলাদের জীবিত মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো, যা আল্লাহ বলেছেন, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। ইহুদি খ্রিস্টান মহিলাদের দাম দেয় না, তারা মনে করে এটা একটা উপভোগ করার বস্তু, মনোরঞ্জনের বস্তু। 30-40 বছর পর্যন্ত জেনায় দিন কাটাতে হবে, অবৈধভাবে বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেলে বৃদ্ধ আশ্রমাগারে দিতে হবে, এর নাম মহিলা। হিন্দুরা মহিলাদের দাম দেয় না, আজও দেয়নি, সেকালেও দেয়নি। আজও হিন্দু মেয়েরা বাপের জমি জায়গা ভাগে পায় না, শুধুমাত্র ছেলেরাই জমি নিয়ে নেয়। এরাও মহিলাদের প্রতি অত্যাচার করেছে, করছে। ইহুদি খ্রিস্টান অত্যাচার করেছে, করছে। জাহেলিয়াতের যুগে নারীদের প্রতি অত্যাচার করা হয়েছে, যার নকশা কোরআন এবং হাদিস থেকে আমরা ধারাবাহিকভাবে পেশ করব ইনশাআল্লাহ। আপনি অবশ্যই ধৈর্যের পরিচয় দিয়ে যথাযথভাবে মূল্যায়ন করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এ ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। সেই সময়ে জাহেলিয়াতের যুগে মেয়ে জন্ম হয়েছে এই সংবাদ পিতাকে দেওয়া হলে পিতা বাড়ি থেকে বাইরে যেত না, মানুষ সমাজে বসত না, এই কারণে যে মানুষের নিন্দা করবে, বলবে তোমার নাকি মেয়ে হয়েছে, কি খবর? দাদা দাদি খালা ফুফু সবাই তাকে নিন্দা করে, যেমনটা এখন করছে, তোর নাকি মেয়ে হয়েছে, কি করবি? একটা ডিপিএস খুল, একটা গাভী খুল, গাভী কিন, মেয়ে বড় হলে বিবাহ দিতে হবে। এখন আরো বেশি অপমান, এই সেই বলবে, বলে তোর মেয়ে নাকি বের হয়ে গেছে, তোর মেয়ে নাকি অমুক পার্কে বসে আছে, তোর মেয়ে নাকি এই করেছে, নানান একটার পর একটা অপমান নেমে আসছে, যার কারণে এখন আর কোনো পরিবার পিতা মেয়েকে ভালোবাসে না। 1 2 3টা মেয়ে হলে স্ত্রীকে তালাক দিতে হবে, এই সিদ্ধান্ত নিতে যায়। মা খালা ফুফু কেউ ভালোবাসে না। এমনটাই ছিল জাহেলিয়াতের যুগে। পিতা চিন্তা করত, আয়ুমসিকুহা আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, অপমান অবস্থায় মেয়েকে রেখে দিব না মাটিতে পুঁতে দিব? যদি মাটিতে পুঁতে দিই বালাই চলে গেল, যদি মেয়ে রেখে দিই অপমান সুনিশ্চিত, যদি মেয়ে রেখে দিই অপমান সুনিশ্চিত, লোকে নিন্দা করবে, খালা ফুফু নিন্দা করবে, বাড়ি থেকে বের হয়ে যাবে, অবৈধভাবে ঘুরবে, নানান জন নানা কথা বলবে। অতএব সিদ্ধান্ত এটাই নেওয়া হোক, মাটিতে পুঁতে দেওয়া হোক। সম্মানিত দিনী ভাই বোন, সেই কালে জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো, যা অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, ওয়াইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি দামবিন কুতিলাত, কিয়ামতের মাঠে জীবিত পুঁতে দেওয়া মেয়েকে জিজ্ঞাসা করা হবে, বলো তো তোমার মা তোমার পিতা কোন অপরাধে তোমাকে হত্যা করেছে, তুমি কেমন কি অপরাধ করেছিলে যেই অপরাধের ভিত্তিতে তোমাকে জীবিত অবস্থায় মাটিতে পুঁতে দেওয়া হয়েছে। সেই দিন মেয়ে বা কি বলবে আর আপনি বা কি বলবেন? সম্মানিত দিনী ভাই বোন, অত্র দুটি আয়াতে আল্লাহ স্পষ্টভাবে প্রমাণ করেছেন যে জাহেলিয়াতের যুগে, বন্যতার যুগে, বর্বরতার যুগে ইসলাম আসার পূর্বে মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো। মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা হাররামা উকুকাল উম্মাহাত, আল্লাহ তাআলা চিরদিনের জন্য মায়ের অবাধ্য হওয়া হারাম করেছেন। মায়ের অবাধ্য চলা হারাম, পিতামাতার অবাধ্য চলা হারাম। পিতামাতার অবাধ্য চলার ফলাফল হলো জাহান্নাম। এক ব্যক্তি এসে বলছে, আল্লাহর নবী, আমার পিতামাতা আমার কাছে কি পায়? আল্লাহর নবী বললেন, বলো কি? হুমা জান্নাতুকা নারকা, তারাই দুইজন তোমার জাহান্নাম, তারাই দুইজন তোমার জান্নাত। ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত। অতএব অত্র হাদিসের প্রথম অংশে পিতামাতার অবাধ্য হওয়া চিরদিনের জন্য হারাম করা হয়েছে। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এক জায়গায় আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রেখো, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কম্মার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মদমেনুল খাম, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে, তারা জান্নাতে যাবে না। অত্র হাদিসের প্রথম অংশে বলেছেন আল্লাহর নবী, বাপমার অবাধ্য চলে যে, সে জান্নাতে যাবে না। অত্র হাদিসের প্রথম অংশে এটাই বলা হয়েছে। পরের অংশে বলা হয়েছে ওয়াদাল বানাত, জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া চিরদিনের জন্য হারাম। জাহেলিয়াতের যুগে জীবিত মেয়েকে মাটিতে পুঁতে দেওয়া হতো।